WhatsApp এ আপনি চাইলে যে কোনো চ্যাট থ্রেড লক করে রাখতে পারেন, সেটা একটা নাম্বার থেকে হতে পারে কিংবা কয়েকটা নাম্বারের চ্যাট থ্রেড আপনি কিন্তু লক করে রাখতে পারেন। এটা আপনারা সবাই জানেন। কিন্তু এখানে যে সমস্যাটা সেটা হচ্ছে আপনি যখন আপনার whatsapp হোমে যাবেন তখন কিন্তু ওপরের দিকে শো করবে লকড চ্যাটস, মানে যে কেউ আপনার এই WhatsApp এর হোম থেকেই কিন্তু বুঝতে পারবে যে আপনি একটা কিংবা অনেকগুলো chat lock করে রেখেছেন এবং এই বিষয়টা কিন্তু সন্দেহজনক। কিন্তু এখন WhatsApp এ যে নতুন ফিচারটা অ্যাড হয়েছে সেটা যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে কেউ যদি সারাদিন আপনার whatsapp ঘাটাঘাটি করেও থাকে তাহলে কিন্তু খুঁজে পাবে না যে আপনি কোনো chat lock করে রেখেছেন কিংবা হাইড করে রেখেছেন। শুধুমাত্র একটা বিশেষ কোডের মাধ্যমেই আপনি সেটা আবার দেখতে পাবেন, মানে আপনার হোম স্ক্রিনে সেটা আসবে, অন্য কেউ কোনোভাবেই সেটা বুঝতে পারবে না। এটা একটা চমৎকার ফিচার, বিশেষ করে যাদের বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড কিংবা স্পেশাল কেউ আছেন যাদের চ্যাট তারা হাইড করে পাসওয়ার্ড প্রোটেক্টেড রাখতে চান যেন কেউ সেটা বুঝতে না পারে। সো এখন আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি এই ফিচারটার মজা আপনি কিভাবে নেবেন। বাট তার আগে একটু বলি, আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা পাবেন এই ভিডিওটার মতো আরও অনেক ভিডিওস এবং মোবাইল রিলেটেড বিভিন্ন রকমের টিপস অ্যান্ড ট্রিক্স। সো আমার পরবর্তী নতুন ভিডিওগুলো দেখার জন্য ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আর এই ভিডিওটা দেখে ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। ওকে, আমি আমার WhatsApp এ চলে যাচ্ছি। আপনি যখন আপনার WhatsApp এ চলে যাবেন এবং যে কোনো একটা চ্যাটকে লক করে রাখতে যাচ্ছেন পাসওয়ার্ড দিয়ে, তখন যেটা করতে হয় আমি একটু দেখিয়ে দিচ্ছি ব্যাপারটা প্রথমে, তারপরে পরের স্টেপে যাচ্ছি। ধরে নিচ্ছি আমার এই যে মাই গ্রামীণ ফোন যে চ্যাটটা আছে এটাকে আমি আগে হাইড করব কিংবা লক চ্যাট যেটা আছে সেভাবে লক করব। সো my গ্রামীণ ফোনের উপর আমি ট্যাপ করে ধরে রাখছি এবং ওপরে যে থ্রি ডটটা দেখতে পাচ্ছেন ডান পাশে, সেখানে যদি আমি ট্যাপ করি এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন লক চ্যাট। এই লক চ্যাটের ওপর যদি আমি ট্যাপ করি তাহলে আমাকে আমার ফোনের যে লকটা আছে সেই পাসকোড বা প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট যেটা আছে সেটা দিতে হবে। আপনারা হয়তো এখন স্ক্রিনটা কালো দেখতে পাচ্ছেন। সো আমার ফোনটাতে যেহেতু আমি ফিঙ্গারপ্রিন্ট ইউজ করি, আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি। সো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলে মানে আপনার পিন কিংবা ফিঙ্গারপ্রিন্ট যেটাই হোক না কেন দিয়ে দিলে দেখবেন যে সেই চ্যাটটা এখান থেকে চলে গেল। সেটা কই গেল? সেটা চলে যাচ্ছে ওপরে যে লকড চ্যাটস যে অপশনটা আছে সেটার ভেতর। আমি যদি এখন লকড চ্যাটসের ওপর ট্যাপ করি, আবারও আমাকে পিন কিংবা ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। আপনারা হয়তো স্ক্রিনটা কালো দেখতে পাচ্ছেন। সো আমি আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন সেই চ্যাটের থ্রেডটা কিন্তু চলে এসছে মাই গ্রামীণ ফোন, এবং আমি আরেকটা চ্যাটও এখানে লক করে রেখেছি। এখন যেটা আপনি করবেন সেটা হচ্ছে এখানে ওপরে একটা থ্রি ডট দেখতে পাবেন ডান পাশে, সেটার উপর ট্যাপ করবেন এবং এখানে chat lock সেটিংস বলে একটা অপশন আছে, এটার উপর ট্যাপ করবেন। এখন হাইড লকড চ্যাটস যে অপশনটা আছে এটা আপনাকে অন করে দিতে হবে। এটা আপনি অন করে দিবেন এবং নিচে ক্রিয়েট secret code এটার উপর ট্যাপ করবেন।
এখন আপনি এখানে একটা কোড দিবেন, সেটা নাম্বার হতে পারে, কোনো একটা নাম হতে পারে, এখানে কোনো বাধ্যবাধকতা নেই, আপনি যা ইচ্ছা তাই দিতে পারেন, বাট সেটা আপনার মনে থাকতে হবে। সো আমি জাস্ট সুবিধার জন্য দিয়ে দিচ্ছি three three four four five five. এরপর নেক্সটে ট্যাপ করে দিচ্ছি, এটা আবার রিপিট করছি three three four four five five, এরপর ডান করে দিচ্ছি। এখন এখান থেকে ব্যাকে যদি চলে যাই আমি, মানে whatsapp এর হোমে চলে যাচ্ছি। এখন দেখতে পাচ্ছেন লকড চ্যাটস যে অপশনটা আছে, মানে যেটা ছিল এখানে সবসময় শো করে কোনো chat lock করে রাখলে, সেটা কিন্তু এখানে আর দেখাচ্ছে না। এখন প্রশ্ন হচ্ছে যেই দুটো চ্যাট আমি লক করে রেখেছি সেগুলো আমি কিভাবে দেখব। ওপরে যে সার্চ অপশনটা আছে এটার উপর ট্যাপ করবেন এবং সেই কোডটা দিয়ে দিবেন। একটু আগে আমি যেই কোডটা দিয়ে দিয়েছিলাম three three four four five five, দেখতে পাচ্ছেন লকড চ্যাটস দেখাচ্ছে। এটার উপর যদি আমি ট্যাপ করি, আমার লকড চ্যাট যে দুটো ছিল সেগুলো কিন্তু শো করছে। সো নর্মালি কিন্তু আমার whatsapp হোম থেকে কোনোভাবেই বোঝা যাচ্ছে না যে আমি দুটো চ্যাট আসলে লক করে রেখেছি। শুধুমাত্র আমার এই বিশেষ কোড সার্চ অপশনে দিলেই ওই চ্যাটগুলো দেখা যাবে এবং সেগুলো আমি ব্যবহার করতে পারবো। আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।